জয় মা, জয় মা, জয় মা দিগম্বরী। দিগম্বরী পেজে সবাইকে স্বাগতম। নমস্কার বন্ধুরা, আজকে ফলহারিণী অমাবস্যাতে দিগম্বরী মায়ের আজকে বিশেষ পূজা আয়োজন করেছি। তো এটা আমি আগে অনেক রিলস ছেড়েছি, এটা হচ্ছে প্রথম আমার ভিডিও মা দিগম্বরী মন্দিরের। আজকে মায়ের দিগম্বরী বিশেষ পূজার জন্যে কিছু ছোটোখাটো আয়োজন করেছি। যদি কোনো, এটা আমার প্রথম ভিডিও আর দিগম্বরী মাকে নিয়ে, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর আশা করব তোমরা আমার সহযোগিতা করবে, আমার সাথে থাকবে। জয় মা দিগম্বরী।
দিগম্বরী মাকে দর্শন করুন। দিগম্বরী মায়ের সাথে সাথে গুরু বামদেব, তারামা, মা মাকড়চণ্ডী দর্শন করুন। দিগম্বরী মায়ের আজকে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। দিগম্বরী মন্দিরটি হাওড়া মাকড়দা দাসপাড়াতে এই মন্দিরটি। দিগম্বরী, এছাড়া আজকে দিগম্বরী মায়ের বিভিন্ন ভোগ দেওয়া হয়েছে, তার সাথে রয়েছে অন্নভোগ, পোলাও, মাছ, পাঁচ রকম ভাজা মাছ, ফুলকপি আলুর তরকারি, মিষ্টি পান, মিষ্টি দই। এছাড়া তো নৈবেদ্য, ফল, মিষ্টান্ন মায়ের তো আছেই। জয় মা দিগম্বরী, জয় মা দিগম্বরী, জয় মা দিগম্বরী। এছাড়া আপনাদের সঙ্গে আরও কিছু দিগম্বরী মায়ের পুজোর মুহূর্ত আমি শেয়ার করব। জয় মা দিগম্বরী। হোম হয়ে ফলহারিণী পুজো শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না।